শান্তিনিকেতন মানেই হলো শান্তির একটা জায়গা, আর ঠিক সেই শান্তির জায়গাতে বিখ্যাত আর একটা জায়গা হচ্ছে সোনাঝুরি হাট। আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম সোনাঝুরি হাটে প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে। আমরা যখন গেছিলাম তখন দোকানপাট সবই বসছে। আমরা নটা থেকে সাড়ে নটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তারপর যখন হাট পুরোপুরি বসে গেল তখন আমরা হাটের মধ্যে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। পছন্দ মতো শাড়ি আর পছন্দ মতো জুয়েলারি সবই কিন্তু কিনেছি ওখানে। আমার সবথেকে ভালো লেগেছে যে শাড়িটা, সেটা হলো এই রবীন্দ্রনাথ ঠাকুর আঁকা। এটা দাম নিয়েছে মাত্র তিনশো টাকা। এছাড়াও ছেলেদের জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, নানান রকম হাতের তৈরি জিনিস, কাঁথা স্টিচ সব কিছু ছিল। আর ওদের সাথে একটু পায়ে পা লাগিয়ে তালে তাল দিয়ে একটু ঝুমুর নাচও নেচে নিয়েছি। এটা তো বিখ্যাত, সবাই জানে শান্তিনিকেতনে গেলে একটু না নাচলে পরে হয় নাকি, মনটা ভালো হয়ে যায় যাকে বলে। আর এই যে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা রামশ্যাম রেস্টুরেন্টে গিয়েছিলাম। এটার রিভিউ তো তোমরা ইউটিউবে পেয়েই যাবে, ভীষণ ভালো আর খুব সুন্দর আমাদের খাওয়া দাওয়াটা ছিল। ভেজ থালি আমরা নিয়েছিলাম, দামটা আমার ঠিক এখন মনে নেই। ভেজ থালির মধ্যে নানান রকম আইটেম ছিল। এছাড়াও আমি নিয়েছিলাম একটা পোস্তর বড়া নিয়েছিলাম এক্সট্রা, আর নিয়েছিলাম হচ্ছে সাথে ছিল চিতল মাছের মুইঠা। খাবারগুলো অসাধারণ ছিল, রান্নাবান্না নিয়ে তো কোনো কথাই হবে না। আর সবথেকে বড় কথা, তুমি যতবার ভাত ডাল তরকারি যা চাইবে মাছ মাংস বাদ দিয়ে তোমার কোনো চার্জেস নেবে না। আর লাস্টে কিন্তু ওরা চাটনি, তারপরে দিয়েছিল পায়েস, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। বেরিয়ে আমি একটু দইও খেয়েছিলাম, সাদা মিষ্টি দই, আমার অপূর্ব ভালো লেগেছে শান্তিনিকেতন।